নবিসাল্লাহ খারাস বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাত্রে আগে মারা যায় জান্নাতে চলে যাবে রাতে পরে সকালের আগে ইন্তেখাল করলে জান্নাতে চলে যাবে আমি ইস্তেখ ফারের আপনাদেরকে দুই তিনটা দোয়া শিখাই দেয় আগে ছোট্ট করে এক নাম্বার যারা একটু পড়াশোনা করেন মাশাল্লাহ তারা এইটা পড়বেন সৈয়দুল ইস্তেখ ফার সৈয়দুল আমার সাথে বলবেন আল্লাহ হম্মা আনচার অব লা ইলাহা ইদ লা আনচা খয়ালাত আব্দুক ও আনা আলা

এই যে দোয়াটা আপনি করলেন নবী সাল্লাহ আলসালাম বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাত্রের আগে মারা যায় জান্নাতে চলে যাবে রাতে পড়ে সকালের আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে চল তো কি পড়লাম আল্লাহ পাক বলছেন নবী সাল্লাহ আলসালাম বলছেন আল্লাহ হে আল্লাহ আনসা রব্বি আল্লাহ তুমি আমার রব হলাক জানি তুমি আমাকে সৃষ্টি করেছো আনা আব্দুক আমি তোমার বান্দা আনা আলা আহদিকা আমি তোমার সাথে যে অঙ্গীকার করেছি এর উপরে আছি মাস্ত থাকার চেষ্টা করছি আমি সাধ্যমতো থাকার চেষ্টা করছি আবু উল্লাহকে আমি নিয়ামে থেকে আলাই আমার উপরে আমার আমার যে উপরে তুমি যে নিয়ামত দিয়েছো আল্লাহ এগুলো আমি স্বীকার করছি হ্যাঁ আল্লাহ তুমি আমার উপর যত নিয়ামত দিয়েছো আমি স্বীকার করছি ও আবু বুবি জানবি আমার আমার যত গোনা আল্লাহ সব স্বীকার করছি এইভাবে যদি বান্দা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মাফ করবেন না সুহান আল্লাহ ফাগফিরলি আল্লাহ আপনি আমাকে মাফ করুন ফাইন না বলে আগফির জুনুব আইলান এখন আপনি ছাড়া জুনুবকেও ক্ষমা করতে পারেন ব্যাস এইভাবে বুঝে বুঝে এটা যদি না পড়েন লিস্ট এতটুকু

মুসা আলি এবং তার কমকে নাজাদ দেওয়া হয়েছে ফেরাউন তার কমকে ডুবিয়ে দেওয়া হয়েছে এই তো এই রোজার সাথে কিন্তু হুসাইনের কারবালার হুসাইন আল্লাহ হুমায়নহুর কারবালার শাহাদাতের কোনো সম্পর্ক নাই এটা একটা আকিদা পরিষ্কার করে নেবেন হুসাইন রদিউল্লাহ হুমায়নহুর কারবালার ঘটনা হয়েছে নবী সাল্লাহ আলী আসসালামের ইন্তেকালের ষাট বছর পরে শরীয়ত ক্লোজ হয়ে গেছে না নবী সাল্লাহ হুমায়ুল আসলাম ইন্তেকালের সাথে সাথে নাকি আরও শরীয়ত আসবে তো শরীয়তের কোনো নতুন বিধান কি এরপরেও চালু করা যাবে এই দিনে অনেক ঘটনা ঘটেছে এই ঘটনাগুলোর সম্পর্কে কিছু দুর্বল বর্ণন আছে বিধায় আমি বলছি না পাবলিকলি বলা হচ্ছে এই দিনে নুহা আলিহিস্লামের কিস্তি ওই যে কিস্তি প্লাবনে ভেসে ভেসে এই দিনে যুদি পাহাড়ে এসে নমর করেছে এরকম অনেক ঘটনা এই দিনে মুসা আল নজর দেওয়া হয়েছে এই দিনে ফেরাউনকে ডুবিয়ে দেওয়া হয়েছে এরকম অনেক ঘটনা আছে কিন্তু এই দিনে রোজা রাখার উদ্দেশ্য হচ্ছে এই নাজাতে মুসা এইটা হুসেন নদীল্লাহ শাহাদাতের কষ্টে রাখছি না আমরা ওইটা আমাদের জন্য আরেকটা জায়গা ওই জায়গাটা নিয়ে যে হুসেন আমার কি এই ঘটনাটা এই দশে মহরমে ঘটে গেছে এটা আল্লাহ পাকের তাক ছিল এই দিনেই ঘটনাটা ঘটে গেছে এই ঘটনা ঘটার আগেই নবিস রোজা রাখতেন এমন না যে ঘটনা ঘটার পরে সাহেবের রোজা রাখা শুরু করেছেন ব্যাপারটা কি তাই না মূল জিনিসটা বুঝি তারপর হুসেন রদিউল্লাহুর দেখে যাবেন ইনশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে হুসাইন রদি আল্লাহ সাহস ক্যারেজ দান করুন তাদের মতো বীরত্বপূর্ণ ইমান দান করুন এবং জুলুমের বিরুদ্ধে তার মতো দাঁড়িয়ে যাওয়ার মানসিকতা দান করুন আল্লাপাক সারা দুনিয়া থেকে এজিদদেরকে ধ্বংস করুন এবং রসুল্লাহ আলী আসসালামের কলিজা টুকরা নাতি হুসাইন নদী আল্লাহ আলমুক আল্লাহাক জান্ন উচ্চ মর্যাদা দান করুন তো এখানে দেখুন মুসা আলী ইসাল্লামের নাজাতের সাথে আসুরার ঘটনা জড়িত আর একটা কথা আমি বলে দিই মুসা আলি ইসাল্লাম তার কম ফেরাউন এবং শেষ জামানা জেরুজালেম ইহুদি এদের সবার সাথে একটা যোগসূত্র আছে একটু বোঝার চেষ্টা করবেন একটু বোঝার চেষ্টা করবেন আবার বলছি রোজাটা রাখছি আমরা আশুরার স্মৃতিতে ওই স্মরণে এই আশুরার দিন এর ঘটনা মুসা আলি ইসাল্লামের কম ফেরাউন বনু এখনকার জেরুজালেম আলেম দের উত্থান শেষ জামানা এই প্রত্যেকটা বিষয়ে কানেক্টেড আছে আমি জানি না কীভাবে আমি শব্দ নিয়ে আপনাদেরকে বুঝাবো আমি এখন লেকচারগুলোতে বলি যে আমি লাস্ট তিন চার বছর থেকে একটা প্রবলেম ফেস করছি অনেক কিছু বুঝতে পারছি কিন্তু আমি আপনাকে বুঝতে পারছি না আমি কোন ভাষা প্রয়োগ করব বা কিভাবে সিকোয়েন্স সাজাবো আমি আসলে বুঝতে পারছি না বিশ্বাস করেন এগুলো শুধু বাইরের কথা বললাম ভিতরে এমন অনেক কথা আছে যার থার্টি থেকে ফর্টি পার্সেন্ট আমি বলতে পারছি বাকি সিক্সটি পার্সেন্ট কথা আমি বলতে পারছি না এখন আপনি ইন্টেলেকচুয়াল অডিয়েন্স হয়ে বুঝে নিয়েন যে কেন বলতে পারছি না কেন বলতে পারছি না কী কারণে এটা আপনা থেকে বুঝে নিতে হবে